দু হাজার উনিশে তো খুন হয়েছিল, রাস্তার উপরে পড়ে থাকতো, সেখানে লাশ বিছিয়ে রাখতো, সেটাও দেখেছি আমরা। তারা কিন্তু আবার এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি নিয়ে বলছে আমি তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী। তাহলে ভাই, সেই দিনকে তুমি একনিষ্ঠ কর্মী থাকলে তৃণমূল কংগ্রেসকেই কেন হত্যা করছিলে? তৃণমূল কংগ্রেসের বাড়ি ঘর কেন ভাঙছিলে? আজকে তুমি আবার সাদা পোশাক পরে চলে এসেছো। শুধু দু হাজার উনিশ নয়, দু হাজার একুশ আবার খুন হলো গোপাল মজুমদারের। একটি নিরীহ সাধারণ মানুষ মজুমদারের নৃশংসভাবে খুন করা হয়েছিল তাকে। তখন তাকে চপার দিয়ে টুকরো টুকরো করে কাটা হয়েছিল। কেটেছিল কে? কেউ না কেউ তো করেছিল। গ্রেফতার হয়েছিল নেসার, নাসির আর ভোলা, তিন ব্যক্তি গ্রেফতার হয়েছিল। কিন্তু এই তিন ব্যক্তির পিছনে মদতগার কে ছিল? মোটিভ অফ মার্ডার কি ছিল? কেন গোপাল মজুমদারের হত্যা হলো, সেটা কিন্তু এখনো পাওয়া যায়নি। তাই আমাদের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া এবং ডিসিপি হরি পান্ডে যেভাবে বিকি যাদবের খুন তারা একটি কিনারা করে নিয়ে এসেছেন, তার মোটিভ, তার যে খুন করানোর চক্রান্ত করেছে তাকে গ্রেফতার করেছে এবং এখনো খুঁজছে এই পাপ্পু সিংকে কে বলেছিল খুন করার জন্যে, সেটা এখনো কিন্তু তদন্ত চলছে ডিডি ডিপার্টমেন্টের তরফ থেকে। তাই অলোক রাজোরিয়াকে ধন্যবাদ দিয়ে আমি বলবো যে গোপাল মজুমদারের file forty by two thousand twenty two, এই ফাইল আবার রিওপেন করা হোক আর দেখা হোক নেসার, নাসির আর ভোলার পিছনে কার হাত আছে, কেন নৃশংসভাবে সেই পাঞ্জাব থেকে নাসিরকে নিয়ে চপার দিয়ে টুকরো টুকরো করে গোপাল মজুমদারকে খুন করা হলো। আমি মঞ্জু বোসকে আহ্বান করব, ওনাকে বলবো ওনার সাথে থাকা যে টাউন প্রেসিডেন্ট গোপাল মজুমদারের খুন হয়েছিল সেই খুন কিনারা করতে হবে। আমি আমাদের রাজ্য প্রশাসনকে জানাবো, আমি আমাদের দলের সব নেতাদের বলবো, দরকার আছে একের পর এক শুধু তৃণমূল কংগ্রেসের কর্মীর খুন হয়ে যাচ্ছে আর এর কিনারা হচ্ছে না, এর কিনারা করা দরকার। কেন সাদা পোশাক পরে তারা কিন্তু পালিয়ে বেড়াচ্ছে, তাদের ধরতে হবে, তাদের আনতে হবে। কেন? না হলে আরো খুন হবে, না হলে আরো খুন হবে। তিন দিন আগে গ্রেফতার হয়েছে তিন ব্যক্তি নোয়াপাড়া থানায় তৃণমূল কংগ্রেসের এক কর্মী খুন করার চক্রান্ত। ধন্যবাদ আবার অলোক রাজৌরিয়াকে, তিনি সঠিক সময় সেই খুনিদের যারা ষড়যন্ত্রকারী ছিল তাদের মধ্যে থেকে একজনকে গ্রেফতার করে আমার সেই তৃণমূল কংগ্রেস, আমাদের সেই তৃণমূল কংগ্রেস কর্মী খুন হতে বেঁচে যায়, তার জীবন বেঁচে গেল। না হতো আজকে হয়তো তার মালাতেই আমরা শ্রদ্ধাঞ্জলি দিতে যেতে হতো, আমাদের এই রক্তদান শিবিরে হয়তো আসা হতো না। কে বা কারা আছে এই তৃণমূল কংগ্রেসের কর্মীদের খুন করানোর পিছনে, সেটা তদন্ত করতে হবে। শুধু যারা শুটার, যারা হায়ার শুটার তাদের ধরলে হবে না, এর পিছনে চক্রান্ততে কে কে আছে। চার দিন আগে সাত বছরের আসামি পঁচিশ দিন আগে জেল থেকে বেরিয়ে শুধু চক্রান্ত করে খুন করার ষড়যন্ত্র করলো আর খুন করার জন্য সে এগিয়ে গেল, এটা হতে পারে না। তাই আমি আবেদন জানাবো আমাদের রাজনৈতিক যারা নেতৃবৃন্দ আছে তাদের কাছেও যে এইভাবে যদি তৃণমূল কংগ্রেসের একের পর এক খুনের চক্রান্ত হতে থাকে তাহলে আগামী দিন তৃণমূল কংগ্রেস কোথায় যাবে? আপনার অমুক মানুষের সাথে দ্বন্দ্ব, আমি বললাম কোনো দ্বন্দ্ব নেই, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের দ্বন্দ্ব। শিখিয়েছেন লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এই স্লোগান যখন ছোট ছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে শিখেছিলাম। আর সেই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে নেমেছি আর অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে থাকবো, তাতে যেখানে যেতে হয় যাব। আমার শেষ ঠিকানা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, আর সেই নেত্রীর কাছে শেষ ফাইল নিয়ে আমি যাব। তার আগে আমি পুলিশ কমিশনারকে আরেকবার বলবো, গোপাল মজুমদারের ফাইল আবার রিওপেন করা হোক এবং এটা দেখা হোক যে কে বা কারা এর পিছনে আছে। আছে সেই সিডিতে খুন করে কোথায় গেছে, কোথা থেকে টাকা তুলেছে, এ সেই টাকা তুলে কোথায় গেছে, সেই ফাইলের সিডিতে কিন্তু লাস্ট লাইনে লেখা আছে। পুলিশ কমিশনারকে আবেদন জানাবো সেটা কিনারা করে আপনি আসল খুনিকে ধরুন। শুধু এই শুটারদের ধরলে হবে না, ভাড়া করা কিলারদের ধরলে হবে না, এরা তো টাকার বিনিময়ে মানুষকে খুন করছে, কিন্তু দরকার হচ্ছে এর পিছনে কে আছে। খুনের কথা আমি এই জন্যই বললাম যে দু হাজার একুশের পরে গোপাল মজুমদার আমাদের ওই অঞ্চলের যিনি নেতৃত্ব দিতেন তার খুন হয়েছে। শুধুমাত্র যারা হায়ার্ড কিলার্স ছিল তারা গ্রেফতার হয়েছে, কিন্তু এর পিছনের মোটিভ এবং কে বা কারা জড়িত আছে তাদের এখনও নাম খোলাসা হয়নি এবং তারা গ্রেফতার হয়নি। তাই আমি অলোক রাজোরিয়া, আমাদের কমিশনার অফ পুলিশ এবং ডিসিপি হরি পান্ডে ডিডির যিনি দায়িত্বে আছেন, ওনাকে ধন্যবাদ জানিয়ে আমি বলবো যে গোপাল মজুমদারের file forty by two thousand twenty two আবার খোলা হোক। কেন তাতে অনেকটাই স্পষ্ট করে যে চার্জশিট জমা হয়েছে সেই চার্জশিটে অনেকটাই উল্লেখিত আছে যে এই ভোলা খুন করার পরে কোথায় গেছিল এবং সেখান থেকে টাকা নিয়ে এসছে, সেটা তদন্ত সাপেক্ষ আছে।
কি উল্লেখ আছে? কোথায় মানে মজদুর ভবন?
আমি যেহেতু আমার হাতে সেই চার্জশিটের কপি নেই, সেই কপি আমার হাতে পেলেই আমি সেই কপি নিয়ে আমার হলুদ ফাইলে রেখে আমি অবশ্যই আপনাদের জানাবো।
আপনি কোন দিকে ইঙ্গিত করতে চাইছেন? আপনার হলুদ ফাইলটা কি অ্যাকচুয়ালি?
আমার হলুদ ফাইলে বিভিন্ন এই ধরনের খুন যেগুলো বিগত দিনে হয়েছে দু হাজার উনিশ এবং দু হাজার উনিশই শুধু নয়, বিকাশ বোসের মার্ডারের পর থেকে যত খুন হয়েছে সেই একটা একটা খুনের আমি কাগজ জোগাড় করছি এবং জোগাড় করেছি যে সেই খুনগুলোর পিছনে কে বা কারা, মোটিভ বা কার আছে, কেন খুন করাচ্ছে, আমাদের দলকে কমজোর করার জন্যে, তৃণমূল কংগ্রেসকে কোথাও কমজোর করার জন্যে যারা এই চক্রান্ত করছে তাদের মুখোশ খুলে দিয়ে তাদের সামনে আসার আমার একমাত্র কাজ। কেন আমি নিজেকে তৃণমূল কংগ্রেসের সৈনিক মনে করি আর মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগামী, আর আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে রাস্তা দেখিয়েছেন উন্নয়নের, সে রাস্তায় আমি চলি। তাই এই আমার তৃণমূল কংগ্রেসের যারা কর্মীরা খুন হয়েছে তাদের আমি খোলাসা করব।
দল এই বিতর্ক থামানোর জন্য গতকালকে সুব্রত বক্সিকে, রাজ্য নেতৃত্বকে কি আপনি এড়িয়ে চলছেন এ ব্যাপারে?
আমি আমি প্রথম কথা জানাবো, আমার রাজ্য নেতৃত্ব সুব্রত বক্সী আমার শ্রদ্ধেনীয় এবং অনেক উঁচু স্তরের উনি আমাদের নেতৃত্ব। আমি ওনাকে সম্মান জানিয়ে কথা বলি যে আমার কাছে এই বৈঠকের কোনো খবর ছিল না। আমাকে তৃণমূল কংগ্রেসের ছোট বড় যে কোনো প্রোগ্রামে আমাকে ডাকা হয়, আমি সেখানে পৌঁছাই। তাই তো অনেক জায়গায় আমার ফটো দেখা যায়। আমাকে যদি মানে ছোট্ট একটা সত্যনারায়ণ ভগবানের পুজোতেও ডাকা হয়, আমি চেষ্টা করি সেখানে পৌঁছাবার। তাহলে সেই জন্যে আমাকে এরকম কোনো আমার কাছে নির্দেশ বা কোনো মেসেজ ছিল না যে আমাকে ওখানে যেতে হবে, নাহলে আমি অবশ্যই
কিন্তু উনি নৈহাটি বিধানসভায় বিধায়কের অফিসে বসলেন, পুরসভায় এতক্ষণ আপনার জন্য অপেক্ষা করলেন, আপনি কি এড়িয়ে চললেন?
না। এটা আমার মনে আমার মনে হয় এটা ভুল, এটা ভুল খবর যে উনি আমার অপেক্ষা করেছেন।
একটা প্রশ্ন।
উনি নৈহাটি উৎসবে আমন্ত্রিত ছিলেন, সেখানে অ্যাজ আ গেস্ট উনি এসেছিলেন।
তার আগে নৈহাটি পুরসভায় আপনি,
তার আগে উনি নৈহাটি পৌরসভায় এসেছিলেন অন্য কোনো ব্যাপারে। আমার ব্যক্তিগত যে কারণে আপনারা মিডিয়া সেল আমাকে বলছেন, আমি আপনাদের জানাই আমার কাছে এরকম কোনো নির্দেশ ছিল না। আমি দলের অনুগামী, আমি দলের কথার বাইরে কিছুই মনে করি না। দল বললে আমি সেখানে নিশ্চয়ই যাব।
কথা হয়েছে দাদা বক্সিদার সাথে ফোনে কথা হয়েছে?
না, আমার সঙ্গে কোনো কথা হয়নি, কথা বলে নেবো, আমি নিশ্চয়ই জিজ্ঞাসা করব।
কিন্তু এই বিতর্ক যখন রাজ্য নেতৃত্ব চেষ্টা করছে বিতর্ক বন্ধ করা, তখন আপনি একের পর এক ঘটনার প্রসঙ্গ আনছেন এবং হলুদ ফাইলের প্রসঙ্গ বারবার তুলে আনছেন, এবং এমনকি আজকে মঞ্চ থেকে বললেন যে মুখ্যমন্ত্রীকেও আপনি জানাবেন। কি চাইছেন আপনি?
বিভাজন করার চেষ্টা করছে, যারা দলের কর্মীদের খুন করানোর চেষ্টা করছে, যারা দলকে ক্রমাগত একটা বাজে জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে, আমি তাদের বিরুদ্ধে লড়াই। আর যেখানে তৃণমূল কংগ্রেসের কর্মীর এক বিন্দু রক্ত পড়বে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সৈনিক সোমনাথ শ্যাম সেখানে পৌঁছাবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাকে বলা হয়েছে তৃণমূল কংগ্রেসের পাশে থাকা। তাই তো দু হাজার উনিশে যখন সত্তর থেকে আশিটা অফিসকে দখল করে নিয়েছিল এই গেরুয়া শিবির, যারা তখন দু হাজার উনিশে বিজেপির দায়িত্বে ছিল, আমরা কিন্তু পুনরায় দখল করেছি সেই অফিস। আর আজকে সব জায়গায় তিরঙ্গা চলছে, আমাদের টিএমসির পতাকা চলছে, কোথাও আপনি দেখতে পারবেন না গেরুয়ার পতাকা। তাই আমি সেই সৈনিক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি
চাকলার সবাই চাকলার সবাই মুখ্যমন্ত্রী বলেছেন সবাইকে এক হতে এবং কোনো দ্বন্দ্ব তিনি বরদাস্ত করবেন না, তারপরেও আপনি এই লড়াই চালিয়ে যাবেন।
আমি আপনাকে আবার বলছি, আমি কোনো দ্বন্দ্ব করছি না, আমি কোনো ব্যক্তি বিশেষের কথা বলছি না। আপনি যদি বলেন আমাকে, আপনি এই কথা বলছেন, যদি কোনো খুনিকে তাহলে কি প্রশ্রয় দেবো? খুনির কথা যদি আমি জানি তাহলে কি সেটাকে আমি চেপে রাখবো? আমি যদি জানি আমার তৃণমূল কংগ্রেসের কর্মীর খুন কে করেছে, তার পিছনে ষড়যন্ত্রে কে আছে, তাহলে কি আমি আমার মুখ বন্ধ করব? আমাকে এই কথা মমতা বন্দ্যোপাধ্যায় আমার নেত্রী বলেননি। আমার নেত্রী বলেছেন ব্যক্তিগত কোনো দ্বন্দ্বে যাবে না। আমার কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব না, আমার দ্বন্দ্ব হচ্ছে আমার বৃহত্তম স্বার্থে, আমার অন্যায়ের বিরুদ্ধে আমার প্রতিবাদ।
তাহলে এই প্রতিবাদ আপনার চলবেই, মানে সব রকম দুর্নীতি থেকে শুরু করে অপরাধ।
আমার এই প্রতিবাদ চলবে। আমি দুর্নীতি যেখানে যা হবে, তৃণমূল কংগ্রেসের যদি কোনো সৈনিকের উপরে হাত পড়ে সেটার সামনে আমি দাঁড়াবো। তাতে যদি আগামী দিন আমাকেও খুন হতে হয় আমি তাও রাজি আছি, আমি মরতে রাজি আছি, কিন্তু অন্যায়ের সাথে আপোষ করতে রাজি নই।
এতে দলের শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ উঠলে কি
কোনো দলের শৃঙ্খলা আমি অবঙ্গ করছি, আমি কাউকে অমান্য করি না। আমার নেতা নেত্রী সবাইকে আমি সম্মান দিয়ে চলি, এবং কি আমার ছাত্র যে ভাইরা আছে তাদেরও আমি সম্মান দিয়ে চলি, আমি কাউকে অসম্মানিত করি না। কিন্তু যদি দলের মধ্যে থেকে কেউ যদি খুন করায়, কেউ যদি অন্যায় করে, তার প্রতিবাদ করার জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন লড়াই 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 চাই, লড়াই করেই বাঁচতে চাই। তাই কিন্তু আমি এই লড়াইতে নেমেছি আর এর কিনারা করেছি, এবং গোপাল মজুমদারের কেসের কিনারা করে আপনাদের দেখাবো যে তার পিছনেও চক্রান্ত কার আছে। এবং তিন দিন আগে বুড়ো, যার ভালো নাম হচ্ছে সঞ্জয়, যাকে খুন করার চক্রান্ত হয়েছিল, যার তিনটে খুন করার চক্রান্তের তিনজন ধরা পড়েছে, তার সাথেও বহু লোকের ফটো আছে, সে ফটো আমি হলুদ ফাইল থেকে বের করে আগামী দিনে প্রকাশিত করবে যে এই বুড়ো সঞ্জয়ের খুনের চক্রান্তে কারা কারা ছিল, সেটাও আমি আগামী দিনে প্রমাণ করে দেবো।
কেন ভোটের আগে খুনের চক্রান্তগুলো সামনে আসছে?
নিশ্চয়ই তার ব্যক্তিগত স্বার্থ আছে, কোথাও না কোথাও তৃণমূল কংগ্রেসকে তারা কমজোর করতে চাইছে, তৃণমূল কংগ্রেসকে কোথাও না কোথাও বিভাজিত করতে চাইছে। তারা হচ্ছে বিজেপির দালাল, তারা হচ্ছে বিজেপির চক্রান্ত, তারা বিজেপির থেকে এসে এই দলটাকে নষ্ট করার চেষ্টা করছে। এটা আমরা হতে দেব না, প্রাণ থাকতেই কাজ করতে দেব না।
কংগ্রেস নেতা।
সে কীরকম ধরনের কথা, কখনো মাথা মুড়িয়ে নিচ্ছে, কখনো উনি হাফ প্যান্ট পরে চলছেন, কখনো ফুল শার্ট পরে চলছেন, কী কী করছেন ওনার ব্যাপারটা উনি বলতে পারবেন। আমার ভার্সন স্পষ্ট যে আমি অন্যায়ের বিরুদ্ধে লড়তে নেমেছি তৃণমূল কংগ্রেসের স্বার্থে। তৃণমূল কংগ্রেসের সৈনিক যারা আমাদের সাথে আছে, তারা প্রাণ দিচ্ছে। দু হাজার উনিশ থেকে যারা আমাদের সাথে লড়াই করেছে তাদের পাশে ছিলাম, আছি, থাকবো।
দেখুন, আমি দলের সৈনিক। আমাকে যেদিন থেকে দল বারণ করেছে, বিশেষ করে আমার রাজ্য সভাপতি, রাজ্যসভা সাংসদ সুব্রত বক্সি মহাশয় আমাকে বারণ করেছে। এই ইস্যুতে কে কি বলছে don't care, আমার কাছে কিচ্ছুই যায় আসে না। দলের সৈনিক হিসাবে আমি কোনো এদের প্রশ্নের উত্তর দেব।
আজকে আবার হলুদ ফাইলের কথা বলেছেন, গোপাল মজুমদার হত্যাকাণ্ড সামনে।
যেই ফাইলের কথা বলুক, যেটা বলুক, এর উত্তর দল দেবে। দল তো অত কমজোর না নিজের কথা এরা বলে যাবে দলের উত্তর দেবে না, দল সঠিক সময় দেবে।
পার্থভূমি শুভেন্দু অধিকারী সমর্থন সবাই বলছে কালকে কোনো বৈঠক ছিল না, কালকে বৈঠকের জন্য আপনি
সেটাও নিয়ে আমার কোনো বক্তব্য নেই। আমাকে পার্থ ভৌমিক বলেছিল ওখানে এতে যাওয়ার জন্য উৎসবে, সেখানে বক্সিদাকে সঙ্গে যাওয়ার আমার কথা ছিল, সেই জন্য আমি
কোনো বৈঠক ছিল কি কালকে?
দলের মধ্যে
আমি কি বললাম, আমাকে যেটা বলা হয়েছিল সেটা আমরা গেছিলাম উৎসবে,
কিন্তু আপনার নৈহাটি ইউনিভার্সিটি গেলাম বিবর্তন কথা বলে।
সেটা তো আপনাকে উত্তর বক্সিদা দিতে পারছি।
আর একটা কথা, দলের মধ্যে কোনো কাউকে প্রশ্রয় দেবো না যে খুনি খুনি আমাদের দলে ছিল না।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো বলছি তো, এই সমস্ত উত্তর আমাদের দল, আমাদের দলের সভাপতি দেবেন। আমার
দল যেমন আপনাকে বলেছে, সোমনাথকেও বলেছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে
আরে কে কে কার উত্তর দেবে? আমি তো দলের সৈনিক আছি, তাই জন্য আমি বলবো না।
দলের শৃঙ্খলা মানার জন্য কি আপনি মুখে গুলি করতে চেয়েছেন?
কেউ তো বলছে দলের সঙ্গে,
এটাকে যে আপনি ব্যাখ্যা করুন, আমার তাতে কি আছে?
কেউ তো বলছে আমি দলের সঙ্গে।
তার উত্তর তো সে দেবে, আমি কি দেবো? দলের সৈনিক আছে না দলের দলের কি আছে সেটা আমি কি করবো?
প্রথমে তরমুজ, তারপরে কুমড়ো বলে আখ্যা।
আমি তো বলছি সমস্ত উত্তর দল সঠিক সময় দিয়ে দেবে।
কিন্তু এইভাবে বাজারে গরম ভোট।
কি বাজারে গরম করছে, কার ভোট, কার কথায় ভোট হবে? এখানে মমতা ব্যানার্জির কথায় ভোট হবে। মমতা ব্যানার্জি আশীর্বাদ দিলেই সে রাস্তায় থাকবে, আর তার উপরে আশীর্বাদ থাকবে না সে বেরাস্তা হবে।